আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। স্বদেশ কম্পিউটার থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি, দুঃখিত, কারণ আমার বাবুটা ছোট ছিল। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব, আপনারা দেখবেন। তো চলেন আমরা মূল ক্লাসটা শুরু করি। তা আজকে আমি নতুন কম্পিউটার সেট আপ দিছি, এটা আমি বাসায় সেট আপ দিছি। আর আগে যেগুলো ভিডিওগুলো দিছি সেগুলো হলো সেন্টারে বসিয়ে ভিডিও দিছিলাম, এখন আমি বাসায় সেটিং করছি। তো চলেন শুরু করি। তো এটা অনেক কম্পিউটার মানে অনেক যারা যারা নতুন অবস্থায় কম্পিউটার শেখে কিংবা পুরাতন শেখে অনেকে জানে না। দেখেন বন্ধুরা, খেয়াল করেন, এখানে কিছু টাইটেল হিসেবে থাকে, যেমন এখানে চাপ দিলে MS word থাকবে, এক্সেল থাকবে, অ্যাডোবি ফটোশপ থাকবে। আপনার সিরিয়াল মধ্যে এখানে চাপ দেবো, এখানে গিয়ে বের করতে হবে না, যাতে আমরা এই টাইটেল টাস্ক বারে পাই। তো এটা করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে যাইতে হবে, স্টার্ট মেনুতে যাইতে হবে। যাওয়ার পরে দেখেন বন্ধুরা, এখানে নিচের দিকে স্ক্রল বার চাপে আসবেন, আসেন এখানে দেখেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড কোথায় আছে, ক্লিক করে দেখেন এই যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এক্সেল, আমাদের যেগুলো দরকার সেটা আমরা টাস্ক বারে নিব। তো রাইট বাটন করবেন এটার উপর, বন্ধুরা খেয়াল করেন মাউসের রাইট বাটন, লেফট বাটন না, পিন টু স্টার্ট মেনু, খেয়াল করেন দেখেন এখানে কিন্তু এই যে চলে আসছে। বন্ধুরা অনেক সময় এখানেও আসে। তো দেখেন আবার এখানে গিয়ে রাইট বাটন করে মোড়ে গিয়ে দেখি পিন টু টাস্ক বার, এই টাস্ক বার দিতে হবে। হ্যাঁ, আমরা দিছিলাম হলো পিন টু টেক্সট বার। তো দেখেন আবার খেয়াল করেন আমাদের দুইটা আছে, কয়টা আছে? দুইটা আছে। এক মিনিট। তো চলেন বন্ধুরা শুরু করি। তো এখানে কি আছে, MS word আছে। আমি রাইট বাটন, এটার উপর রাইট বাটন করি, রাইট বাটন, দাঁড়ান এক মিনিট, রাইট বাটন রাইট করে মোড়ে যাবেন, মোড়ে গিয়ে পিন টু টাস্ক বার, এখানে দেখেন এই যে চলে যাচ্ছে MS word Excel. বন্ধুরা খেয়াল করেন, আবার আমরা যাই অ্যাডোবি ফটোশপে যাবো। এবার এখানে ক্লিক করেন, স্টার্ট বাটন, Adobe Photoshop, right button করেন, রাইট বাটন করে মোড়ে ক্লিক করেন, মোড়ে ক্লিক করার পরে পিন টু টাস্ক বার, দেখেন বন্ধুরা এই যে এখন আমরা খোঁজা লাগতেছে না। এই নতুন অবস্থায় যারা কম্পিউটার শিখে তাদের কিন্তু ছোটো ছোটো জিনিসই কিন্তু অনেক বিশাল ব্যাপার। কারণ আমি কম্পিউটার ট্রেনিং সেন্টার চালাই, তো আমি বুঝি আসলে যারা নতুন অবস্থায় কম্পিউটার শিখে তাদের কাছে এগুলো অনেক কঠিন। আমাদের কাছে মনে হচ্ছে খুব ইজি, কিন্তু যারা পারে না তাদের কাছে খুব কঠিন। তো বন্ধুরা চলেন, ধরুন এগুলো আমরা টাস্ক বারে নিছি, নেওয়ার পর আবার মনে হচ্ছে যে না, আমি টাস্ক বার থেকে এটা ভালো লাগতেছে না, আমি রাখবো না। তাহলে কি করতে হবে, রাইট বাটন করে আনপিন ফ্রম টাস্ক বার, এখানে ক্লিক করেন আনপিন, রাইট বাটন করে আনপিন ফ্রম টাস্ক বার। বন্ধুরা খেয়াল করছেন?
তো বন্ধুরা, আজকের ক্লাস এতটুকুই। খুব ইজি ক্লাস এবং আমি বাংলা ভাষায় ক্লাস দিই। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট করবেন যাতে আমি উৎসাহ নিয়ে ভিডিও করতে পারি। লাইক করলে ভালো লাগে যে না আমার ভিডিওটা লাইক করছে। কমেন্ট করে মন্তব্য করেন, কোনো সমস্যা নাই, আমি মন্তব্য নিয়ে কিছু ভিডিও করব। বন্ধুরা ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, আপনাদের।